আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাতে চাই নতুন আসা একটা আজব ফোন, যেটা দেখতে পাচ্ছেন এন্টিনা সহ একদম ওয়াকিটকি স্টাইলের, যেটা আপনারা অনেক দিন ধরে খুঁজছিলেন যে একটা ইউনিক ফোন, যেটা সাইজ কিন্তু ছোট, 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে 9800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ট্রং নেটওয়ার্কের সাথে স্ট্রং ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এবং এটাতে থাকছে দুর্দান্ত রকমের একটা টর্চ লাইট, যেটা দেখতে পাচ্ছেন এত বড় টর্চ কিন্তু সচরাচর একদমই দেখা যায় না। তো যাদের জন্য এই ধরনের ফোনগুলো তো প্রয়োজন, তারা কিন্তু দেখতে পারেন এই ফোনটির রিভিউটা। আর এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা চলে আসলাম এই ফোনটির বক্সে। গ্রিটেলের G3 এই ফোনটির মডেল, আর এটা দেখতে পাচ্ছেন যে প্লাটিনাম, G3 platinum. এবং এই ফোনটি এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সিম্বল দেওয়া আছে এবং এখানে কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করা যায় এই ফোনটি। এখানে দেওয়া হচ্ছে 9800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এখানে কালার দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক, গ্রিন এবং ব্ল্যাক অরেঞ্জ। তো এই ফোনটি পাওয়া যাচ্ছে। পেছনের দিকে দেখতে পাচ্ছেন এটার ফুল স্পেসিফিকেশন দেওয়া আছে গ্রিটেলের G3 এবং এখানে power bank, MTK chipset use করা হয়েছে, dual SIM stand by, wireless FM এবং এখানে থাকছে MP3, MP4 player এবং সব কিছুই মোটামুটি ভিডিও সাপোর্ট করবে, ব্লুটুথ সাপোর্ট করছে এবং 3.5 mm audio Jack দেওয়া আছে, বিগ স্পিকার কথা বলা হচ্ছে। আর 9800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে, big LED torch, memory support করবে 32 GB পর্যন্ত। এবং এর ফোনটির যে বক্স কন্টেন্ট সেটা হচ্ছে একটি ব্যাটারি, আমরা যেটা দেখাবো আপনাদের। এবং এখানে যে চার্জারটা প্রোভাইড করা হয়েছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, এবং ওয়ারেন্টি কার্ড এবং পিচ কিউ ফোন এবং গ্রিটেল কিন্তু একই জিনিস এখানে দেখতে পাচ্ছেন সেটা। এবং এটার যে ওয়ারেন্টির বিস্তারিত এখানে দেওয়া আছে এবং এটার কালেকশন পয়েন্ট এবং ওয়ারেন্টি সাপোর্ট কেয়ারগুলো কোথায় আছে নাম্বার সহ কিন্তু এখানে দেওয়া আছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ফোনটির যে ভিতরে প্রোভাইড করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি চার্জার, এটা কিন্তু খুবই ভালো লাগলো যে এখানে কিন্তু আপনারা USB port সহ চার্জার পাচ্ছেন, যেটা কিন্তু সাপোর্ট করছে টাইপ বি পোর্ট। তো ফোনে চলে আসলাম, আপনারা ফোনের গেট আপটি দেখতে পাচ্ছেন এবং এই যে ওয়াকিটকির সিস্টেম, এটা যদি আমি খুলে রাখি তাহলে এইখান থেকে যদি শুরু করি দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার ব্যাংকের অপশন, এটা কিন্তু সরাসরি ব্যাটারির উপরেই লাগানো, সংযুক্ত করা এই পোর্টটা, যেটা খুবই সুবিধাজনক। এবং এখানে যদি আমরা এটা লাগিয়ে দিই, পেছনের দিকে গ্রিপটা দেখতে পাচ্ছেন, হাতে সহজে কিন্তু হাত থেকে পিছলে পড়ার কোনো সম্ভাবনা নাই। বিগ ব্যাটারি সিম্বল এবং এখানে কিন্তু টর্চ লাইটের সিম্বল। এবং এখানে দেখা যাচ্ছে যে আমরা ডান সাইডে এই সেটটা কিন্তু খুবই মজবুত করা হয়েছে, হাত থেকে পড়লে কিন্তু ভাঙার কোনো ভয় নেই, সহজে খুবই মজবুত করা হয়েছে। দুই সাইডের যে ব্যারিকেড দেওয়া হয়েছে খুবই মজবুত, স্ট্রং। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে micro USB charging port, 3.5 mm audio jack এবং MIC। টপে থাকছে এটার বিগ টর্চ লাইট, ডান সাইডে থাকছে টর্চ লাইটের রকার, যেটা খুবই বেশি আলো প্রোভাইড করছে। আসলে আলোর মধ্যে হয়তো বুঝতে পারছেন না আপনারা, কিন্তু এটার আলো যে কতটা প্রবল, কত দূরে পর্যন্ত যাবে, এটা টর্চ লাইট দেখলেই বোঝা যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা।
আর আপনি চাইলে কিন্তু এটা এই যে এন্টিনাটা খুবই সহজে খুলে নিতে পারবেন। খুলে এই যে দেখতে পাচ্ছেন আমরা খুলে নিলাম, খুবই সহজে খুলে ইউজ করতে পারবেন। তখন এটা কিন্তু সিম্পল ফোন হিসেবে ইউজ হবে। আর যেহেতু 9800 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, খুবই সুন্দরভাবে এটা ইউজ করা যাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের একদম এখানে নেটওয়ার্ক কম থাকে, নর্মালি এটা কিন্তু ফুল নেটওয়ার্ক প্রোভাইড করছে, যেটা আপনারা নেটওয়ার্ক এখানে দেখেই বুঝে নিতে পারছেন যে যেখানে দুর্গম এলাকায় নেটওয়ার্ক থাকার অপশন কম, সেই জায়গায় অথবা বাড়িতে ইউজ করার জন্য এই ফোনটা পারফেক্ট হবে। কথা সাউন্ড পার্সোনালি আমি চেক করেছি, কোনো রকমের প্রবলেম নাই। তারপরে থাকছে এই ফোনটিতে কন্ট্যাক্ট। শুরুতে আমরা যদি কন্ট্যাক্ট এখানে ফোন সেটিংয়ের মধ্যে থেকে দেখে নিই, তো শুরুতেই দেখতে পাচ্ছেন যে এক্সট্রা নাম্বার, এখানে আরও অনেকগুলো কলের সিস্টেমগুলো দেওয়া আছে। তো যাই হোক, এখানে 500টি SMS বা 500টি কন্ট্যাক্ট সেভ রাখা যাবে। তো তারপরে যেটা থাকছে SMS, তারপরে যেটা থাকছে কল সেন্টার। এখানে কল সেটিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে advance setting, black list support করছে, অটো কল রেকর্ডিং, এটা কিন্তু প্রয়োজনীয় একটি ফিচার যেটা আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন কল টাইম রিমাইন্ডার, কতক্ষণ কথা বললেন সেটা রিমাইন্ড করবে এখানে খুব পারফেক্টলি, সেই সিস্টেমটা দেওয়া আছে এখানে। তারপরে অডিও প্লেয়ার থাকছে, আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা সাউন্ড কোয়ালিটি খুবই স্ট্রং। এবং এখানে মিডিয়া থাকছে, তো গ্যালারি যা যা থাকে আর কি একটা ফোনে যা যা প্রয়োজন, জাভার লেখা আছে অথচ জাভা নেই এখানে। এখানে কয়েকটি গেমস দেওয়া হয়েছে যেগুলো কিন্তু কিনে কিনে খেলতে হবে, যেটা তিনবার ফ্রি দেওয়া হয়েছে। অর্গানাইজারের মধ্যে alarm, calculator, calendar, Bluetooth, world clock থাকছে, নর্মাল ইন্টারনেট চালানোর সুব্যবস্থা থাকছে। এখানে প্রোফাইলে যে আমি আপনাদের দেখাতে চাই এটার রিংটোনটা কি দেওয়া হয়েছে। এখানে যদি রিং ভলিউম বা রিংটোনে দেন তাহলে দেখতে পাচ্ছেন দুটি রিংটোন।
Control. 17 Echo Control. Left side normal brake. And 10 Charlie.
এখানে যে রিংটোনগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আপনার একদম যে পুলিশ ইউজ করে সেরকম আর কি ওয়াকিটকির মতো সাউন্ড ইউজ করা হয়েছে। কারো বোঝার ক্ষমতা নাই যে এটা ওয়াকিটকি না, যে সাউন্ড দেওয়া হয়েছে এখানে। আসলে এটা ঠিক হয়েছে কিনা এটা বলতে পারছি না, আপনারা কমেন্ট করে বলতে পারেন যে আসলে এইসব রিংটোন দেওয়া ঠিক হয়েছে কিনা। বাদ বাকি মেমোরি কার্ড লাগিয়ে যে কোনো রিংটোন আপনারা সেট করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল এটার প্রোফাইল এবং ফোন সেটিংয়ে যা যা থাকে ঠিক তাই তাই আছে, টাইম অ্যান্ড ডেট। এবং আমি বলবো যে এটার কলের সাউন্ড বা কথার সাউন্ড একবারই স্ট্রং, যারা কথা শুনতে পান কম তাদের জন্য পারফেক্ট হবে। আমি একটু পিছনের দিকটা খুলে দেখে দিতে চাই আপনাদের যে পেছনের দিকটা কেমন হবে। এটা কিন্তু প্লাস্টিক বিল, প্লাস্টিক মেড একটা করা হয়েছে। স্পিকার কোয়ালিটি আপনারা দেখেন, ওরা লিখেছে 8D, আসলে সাউন্ড প্রোভাইড করছিল, খুবই স্ট্রং সাউন্ড প্রোভাইড করছে। এবং এইটার যে ব্যাটারি আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিটা লাগানো আছে। এখানে যে সিম দুইটা দেওয়া হয়েছে নিচে, স্ট্যান্ডার্ড সাইজের বড় সাইজের সিম আর কি, যেটা সব থেকে বড় সাইজের দুটি সিম লাগানোর সিস্টেম দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো নেটওয়ার্কের টিন বের হয়ে নাই, একদম সিমসাম গেট আপ করা হয়েছে, যেটা আপনাদের সকলেরই পছন্দ হবে। এবং চাইলে এখানে স্টিলের বা পিতলের একটা সিস্টেম দেওয়া হয়েছে, এখানে এন্টিনাটা আপনি সংযুক্ত করতে পারবেন, না লাগালেও কোনো প্রবলেম নেই, একটা যে অ্যাজ ইউজুয়াল জেনারেল ফোন হিসাবে আপনি ইউজ করতে পারছেন। সব মিলিয়ে কথার সাউন্ড ভালো পাচ্ছেন, টর্চ লাইটটা খুবই পারফেক্ট পাচ্ছেন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, টর্চ লাইটটা খুবই পারফেক্ট পাচ্ছেন। আর বিল্ড কোয়ালিটিও খুবই চমৎকার। 2500 টাকার মধ্যে যাদের প্রয়োজন এই ফোনটি, তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্টে যোগাযোগ করে ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাদ বাকি মার্কেটেও পেয়ে যাবেন এই ফোনটি। আর এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।